প্রধানমন্ত্রীর বঙ্গ সফরের শেষ দিনে প্রথম দফায় 195 আসনে প্রার্থী ঘোষণা বিজেপির। শনিবার বিজেপির দফতরে সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেওয়া হলো, গত দুবারের চেয়েও বড় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এবার ক্ষমতায় ফিরবে বিজেপি। বিজেপি একাই 370, এনডিএ 400, এই লক্ষ্য। সেই লক্ষ্যেই এত আগে থেকে প্রার্থী ঘোষণা। তাৎপর্যপূর্ণভাবে প্রথম তালিকাতেই দলের অধিকাংশ হেভিওয়েটকে ময়দানে নামানোর কথা ঘোষণা করেছে বিজেপি। এদিন বাংলার 42 আসনের মধ্যে 20টি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে।
Cooch Behar Nishith Pramanik, Alipurduar schedule tribe Manoj Tigga, Balurghat doctor Sukanta Majumdar, Malda Uttar Khagen Murmu.
Cooch Behar থেকে প্রার্থী হচ্ছেন নিশীথ প্রামাণিক, আলিপুরদুয়ার থেকে মনোজ টিগ্গা, বালুরঘাট থেকে আবারও টিকিট পাচ্ছেন ডক্টর সুকান্ত মজুমদার, মালদহ উত্তর থেকে খগেন মুর্মু, মালদহ দক্ষিণ থেকে শ্রীরূপা মিত্র চৌধুরী, বহরমপুর থেকে ডক্টর নির্মল কুমার সাহা, মুর্শিদাবাদ থেকে গৌরী শঙ্কর ঘোষ, রানাঘাট কেন্দ্র থেকে ফের একবার জগন্নাথ সরকারের ওপরেই ভরসা রাখছে বিজেপি। বনগাঁ থেকে প্রার্থী হচ্ছেন শান্তনু ঠাকুর, জয়নগর থেকে অশোক ভান্ডারে, যাদবপুর থেকে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, হাওড়া থেকে ডক্টর রথিন চক্রবর্তী, হুগলি থেকে টিকিট পাচ্ছেন লকেট চট্টোপাধ্যায়। কাঁথিতে এবার বিজেপি ভরসা রাখছে অধিকারী পরিবারের সৌমেন্দুর ওপরে। ঘাটালে প্রার্থী অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়, বাঁকুড়া থেকে সুভাষ সরকার, পুরুলিয়া থেকে টিকিট পাচ্ছেন জ্যোতির্ময় সিং মাহাতো, বিষ্ণুপুরে বিজেপি ভরসা রাখছে সৌমিত্র খাঁর ওপরে। আসানসোলে প্রার্থী হচ্ছেন পবন সিং এবং বোলপুর কেন্দ্র থেকে বিজেপির টিকিট পাচ্ছেন প্রিয়াঙ্কা শাহ। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.